Welcome to Vikas I Q. উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার বাংলার পরীক্ষা ইতিপূর্বেই তোমাদের হয়ে গেছে এবং তোমাদেরকে এখানে দেখাতে চলেছি যে চল্লিশের মধ্যে কে কত আনসার করেছো, কেমন কি আনসার হয়েছে, কতটা কমন পেয়েছো বিকাশ আইকিউর তরফ থেকে, লাস্ট মিনিট সাজেশন যে প্রোভাইড করা হয়েছিল সেখান থেকে কত কি কমন পেয়েছো, এ টু জেড কিন্তু তোমাদের সামনে এখানে শেয়ার করতে চলেছি। তার আগে তোমাদের দুটো কমেন্ট দেখাবো এই পর্যন্ত, যেগুলো আর কি আমাদের চোখে পড়েছে। এই একটা কমেন্ট যেটা কিন্তু আমরা মুখে উচ্চারণ করতে একটা দ্বিধাবোধ করছি, কারণ এখানে কিন্তু শব্দ উচ্চারণ করাই যাবে না। দ্বিতীয় আর একটা কথা হচ্ছে তোমার ইউটিউবের গাইডলাইন্স মতন করে আমরা কিন্তু এটা উচ্চারণ করতে পারবো না, অবশ্যই কিন্তু তোমরা এটা নিজের মতন করে পড়ে নিও একটা কথা, ঠিক আছে। দ্বিতীয় আরেকটা কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এখানে বলেছে যে আপনার সাজেশন কমেন্ট কমেন্ট আসেনি, আপনার সাজেশন থেকে কোনো কিছুই কমেন্ট আসেনি, মানে এরকম বলতে চাইছে আর কি, কোনো কিছুই কমন কমন আসেনি আর কি, এই একটা কথা। আর এই একটা কমেন্ট এই পর্যন্ত বলতে গেলে রিসেন্টলি যেটা আর কি দেখতে পেয়েছি ইতিপূর্বে, ঠিক আছে। চলে আসো তাহলে আমরা দেখবো ওয়ান বাই ওয়ান সমস্ত কিছু কী কী কমেন্ট পড়েছে বা কেমন কী কোশ্চেন এসেছে সমস্তটা কিন্তু আশা করি তোমাদের হাতে কোশ্চেনটা আছে। একবার তোমাদেরকে তাও বলে দেবো কোশ্চেনটা, তোমরা যদি চাও যে একটুখানি ওপেন করো তাহলে খুব ভালো হয়। কোশ্চেনটা ওপেন করা থাকলে প্রথমত তোমাদেরকে চলে আসবো, প্রথমত তোমাদেরকে বলবো যে তোমরা স্টার্ট, প্রথমটা তোমাদের স্টার্ট করবো, বলবো যে তোমাদের বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাস এইটা ওপেন করো, বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাস এটা ওপেন করো, আর লাস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন শিল্প সংস্কৃতি ইতিহাস এই এই পিডিএফটা ওপেন করবে। আর একবার তোমাদের প্রুফ সহকারে তোমাদেরকে দেখাচ্ছি, বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাসের একটা ফুল সাজেশন আমরা প্রোভাইড করেছি নোট সহ, সেই পিডিএফটা ওপেন করবে। এখানে আমাদেরকে কটা করতে বলো তো, এখান থেকে পাঁচ নম্বর রয়েছে, তার মানে একটা করতে হবে। তথ্যচিত্র তোমাদের মাথা ঠুকে ঠুকে বলেছিলাম, তথ্যচিত্র আসবেই তো আসবেই তো আসবেই, এসেছে তোমাদের দেখে তোমরা দেখতে পেয়েছো। অবনীন্দ্রনাথ ঠাকুর তোমাদের লাস্ট যে সন্ধ্যার সময় লাইভ লাইভ ক্লাস মানে লাইভ করেছিলাম সেখানেও বলেছি, এবং আমাদের পেড গ্রুপে যে লাইভ ক্লাস করিয়েছিলাম, লাস্ট অ্যান্ড ফাইনাল ক্লাস করিয়েছিলাম, সেখানেও কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরটা বলেছি। তার মানে এখানে দুটোই কিন্তু আমরা কমন পেয়েছি। এবার বলো কে বলছো, যারা বলছো কি কমন পাইনি বা আর কোনো কিছু, এখনও পর্যন্ত সেই পেড গ্রুপে আমাদের পিডিএফগুলো রাখা আছে, ওকে দেখে নিও একবার। আর সবচাইতে বড় কমন এই জায়গাতে দেখো, ইতিপূর্বে স্পষ্টরূপে দেখে মানে একজন বলেছে আর কি, দেখে নেবে ডাকঘর থেকে কোনো কিছুই কমন আসেনি, এই মতন একটা কথা বলেছে। আমি তোমাদেরকে ডাকঘর থেকে মাত্র চারটে নোট দিয়েছিলাম, কটা নোট দিয়েছিলাম? চারটে নোট দিয়েছিলাম। এইখান থেকে চতুর্থ সেমিস্টার বাংলার মাদ্রাসা বোর্ডে দুটো কোশ্চেন হুবহু কমন পড়েছে, আর এখান থেকে স্কুল বোর্ডে তিনটে কোশ্চেন কমন পড়েছে আর কি, তিনটে কোশ্চেন ডাইরেক্ট কমন পড়েছে। কীরূপভাবে সেখানেও কিন্তু তোমাদেরকে আইডেন্টিফাই করেছি। একটুখানি দেখো যে নামকরণের সার্থকতা, তোমাদের কোশ্চেনটা দেখো, এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি, এক মিনিট তোমাদেরকে বলছি, কোশ্চেনটা জাস্ট দেখো, কোশ্চেন রয়েছে এখানে দেখো, হ্যাঁ কোথায় গেল দেখো, সুধার চরিত্র প্রথমটা বলে দিই, এই যে দেখো এই একটা আছে সুধার চরিত্র, দেখবে আটের এই তোমার চারের সি নাম্বার, চারের সি নাম্বার সুধার চরিত্র। আমি চলো ডাইরেক্ট কোশ্চেনটাতে হাত দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, তারপরে বুঝতে পারবে তোমরা। একটু কোশ্চেনটা হাতে নাও আর তোমাদেরকে বলছি, এক মিনিট দেখো নাও, এই কোশ্চেনটা এখানে দেখো, ডাকঘর থেকে এইখানে দেখো, ওকে, এইখানে দেখো সুধার চরিত্র আছে, দেখো সুধার চরিত্র আছে। আর চোখ খুলে দেখে নাও একবার, খুলে নাও পিডিএফটা, ডাকঘর থেকে যে পিডিএফটা বা সাজেশনটা দিয়েছি, ডাকঘরের পিডিএফটা একবার খুলে দেখে নাও। হান্ড্রেড পার্সেন্ট হুবহু আমরা কিন্তু এখানে কমন পেয়েছি। এক নম্বর কথা, এক নম্বর এখান থেকে দশ নম্বর আছে, তিনটা কমন পেয়েছি, দেখিয়ে দেবো প্রুফ সহকারে। এক নম্বর হলো এটা প্রুফ, পাঁচ হলো। এরপরে চলে এসো ডাকঘর। আচ্ছা, ডাক শব্দটি সার্থক কী হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর ডাকঘর নামকরণ, নামকরণ দেখো, নামকরণ তোমাদেরকে শতবার বলেছিলাম, নাটকের নামকরণ বা নামকরণের সার্থকতা বা সারাংশ যেই থাকুক না কেন, নামকরণের সার্থকতা চোখ বন্ধ করে লিখে আসবে, তোমাদেরকে বলেছিলাম না? এখানেও আমরা এই কোশ্চেনটাও কমন পেয়েছি, দশ নম্বর তো এখান থেকে আমরা কমন পেয়ে গেলাম। আর একটা কোশ্চেন কমন পেয়েছি কোথায় বলবো, এক মিনিট দাঁড়াও বলছি, গুছিয়ে বলছি, এক মিনিট দাঁড়াও। একটা দেখো তোমাদের রয়েছে, এক মিনিট দাঁড়াও, জাস্ট ওপেন করছি, এক মিনিট। দইওয়ালার সঙ্গে কথোপকথন, ওই নোটটা লিখলেই হবে। কোনটা বলো তো, দাঁড়াও কোনটা যেন ছিল, দেখার সঙ্গে সঙ্গে আমিও দেখতে পাচ্ছি কে কাকে কথা বলেছেন। আচ্ছা, তা কথাটি কোন বিষয়ে তাৎপর্য, আমি সেই ভাই, এটা নয়, এটা দেখো, এই যে দইওয়ালার সঙ্গে যে কথোপকথন নোটটা আছে না, দইওয়ালার সঙ্গে যে কথোপকথনের যে নোটটা আছে, চোখ বন্ধ করে সেই নোটটা দেখো, টু প্লাস থ্রি আছে, শতবার বলেছি, two plus three, two plus three, three plus two, two plus three, এই মতন করে কোশ্চেন থাকবে। আর ঠিক ওই মতন করে প্যারা পড়াই করে কিন্তু নোটস দিয়েছিলাম। বলো এখান থেকে টোটাল পনেরো নম্বর, যেখানে আমাকে দশ নম্বর লিখতে হবে, এখানে কিন্তু পনেরো নম্বর, অর্থাৎ তিনটে কোশ্চেন আমাদের তোমাদের কিন্তু হাতে ধরে প্রোভাইড করেছি আর কি, কমন দিয়েছি। বলো এর চেয়ে আর কমন কী চাও বলো। এরপর চলে আসবো কি আছে, এরপরে নানা রঙের দিন, নানা রঙের দিন দেখো এখানে, এই তো জীবনের সত্য কালীনাথ, চোখ খুলে একবার দেখে নাও P D F number two, P D F number two চোখ খুলে একবার দেখে নাও। যারা বলছো, যারা কমেন্ট করছো এসে যে কমেন্ট পড়েনি বা কমন পড়েনি বা কমন পাইনি, কিছুই কমন পাইনি বা আর কোনো কিছু, একবার চোখ খুলে পিডিএফ নাম্বার টুটা দেখে নাও। কোশ্চেন হুবহু ডাইরেক্ট, এই তো জীবনের সত্য কালীনাথ, ডাইরেক্ট কোশ্চেন আমাদের নোট থেকে কমন পড়েছে। বলো কে বলছে কমন পড়েনি? ডাইরেক্ট কমন পড়েছে, চল্লিশের মধ্যে চল্লিশ প্রুফ সহকারে তোমাদেরকে দেখাবো। ইতিপূর্বে আমি হাজারবার তোমাদেরকে মাথা ঠুকে বলেছি, চল্লিশের মধ্যে চল্লিশ দুশো পার্সেন্ট গ্যারান্টি কমন আসতেই হবে, আসতেই হবে। ভাই এক্সপিরিয়েন্স রয়েছে, এরকমই পড়াই না, এক্সপিরিয়েন্স রয়েছে, পাঁচ বছর সাত বছর থেকে পড়াচ্ছি, আজকে নয়। তুমি তো দুদিনের বাচ্চা, তোমার কথা বলছি আর কি, যে কমেন্ট করছো বা আর কোনো কিছু। আগে কোশ্চেন পড়ো, বইটা বই খুলো, একটু দেখো কোশ্চেন কী পড়ছে, কোথা থেকে আসছে না আসছে, ঠিক আছে, একবার দেখে নিবে। পিডিএফ নাম্বার টু এখানে চলে এসো। এরপর দেখো এখানে কি আছে, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, পিডিএফ নাম্বার থ্রি হুবহু কমন পেরেছে। পিডিএফ নাম্বার থ্রি তোমাদের এখানে কী কী বলেছি, এখানকার হচ্ছে কি কোন প্রসঙ্গে বলা হয়েছে, কালীনাথ সেনের, তোমাদেরকে বলেছিলাম এই মতন যদি কোশ্চেন আছে কালীনাথ সেনের মতো মাত্র দুই নম্বরের জন্য তোমাদেরকে লিখতে হতো তিন থেকে চার লাইন, শুধুমাত্র প্রথম প্যারা একটা তৈরি করলেই হতো কালীনাথ সেনের ব্যাপারে। আর এই যে তোমার এই কি বলেছে জানো, রজনীকান্ত চট্টোপাধ্যায়, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটা লিখলেই তোমার এখানে কিন্তু পাঁচের মধ্যে পাঁচ হয়ে গেল। প্রথম আবার বলছিলাম যে কালীনাথ সেনের মাত্র তিন থেকে চারটে লাইন লিখলেই কিন্তু তোমার দুই নম্বর হয়ে যাবে, আর রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটা বাকি অংশটা লিখলেই কিন্তু তোমার এখানে কিন্তু পাঁচের মধ্যে পাঁচ। এটাও তো তোমার দশ নম্বর কমন পেয়েছি, বলো কোনটা কমন পাইনি? দশ নম্বর তো এখানেও কমন পেয়েছি, অথচ আমাকে দশের মধ্যে এখানে মাত্র পাঁচ পাঁচ নম্বর উত্তর করতে হবে। বলো কমন পাইনি কেন? কোন কে বলছো আর কি, পড়াশোনা করে না, কোনোদিন বই খুলে দেখে না, কোথা থেকে কমন, কোথা থেকে কি বুঝতে পারবে? এরপর চলে এসো, শতবার তোমাদেরকে মাথা ঠুকে ঠুকে বলেছিলাম তিনটে কবিতা আছে, তিনটের মধ্যে যে কোনো একটা কবিতা তোমাদেরকে আসবেই তো আসবে আর কি। আর তার মধ্যে আমি দুটো কবিতা দিয়েছিলাম, দুটো কবিতার মধ্যে এইটা দেখো কেন এলো না থেকে প্রশ্ন ডাইরেক্ট এসেছে। তোমাদের শতবার বলেছিলাম প্রশ্ন যেরকমই ঘুরিয়ে পেঁচিয়ে আসুক না কেন নোট মাত্র একটাই হবে, নোট মাত্র একটাই হবে, প্রশ্ন যেরকমই ঘুরিয়ে পেঁচিয়ে আসুক না কেন। এখানে তো পাঁচের মধ্যে পাঁচ কবিতাতে কমন পেয়েছি, বলো কে বলছে কমন পাইনি? আরে ভাই বই তো খুলো, বইটা তো দেখো একবার, তো নোটগুলো দেখো, পড়ো তো একবার সহি, একবার তো পড় লো জলদি সে, একবার দেখ লো ক্যা ক্যা কাহা পে দিয়ে হুয়ে হ্যাঁ। শুধু খালি উল্টা ফুলটা কথা বলতে আসছে। এরপর চলে এসো গল্প, গল্পের মধ্যে কি আছে? নবীনের চরিত্র। এখানে দেখো ডাইরেক্ট কোশ্চেন এখানে আমরা দেখতে পাবো, নবীনের চরিত্র আলোচনা করো। বলো কে বলছে কমন পড়েনি, বলো নবীনের চরিত্র এখানে ডাইরেক্ট কোশ্চেন আমরা কমন পেয়েছি। তোমাদেরকে বলেছিলাম হলুদ পড়া থেকে তিনটে নোট দিয়েছি মাত্র, তিনটের মধ্যে যে কোনো অবস্থায় একটা নোট আসতেই হবে, আর এসেছে দেখে নাও হলুদ পড়া থেকে, হলুদ পড়া থেকে দেখে নাও। আশা করি বুঝাতে পেরেছি। হয়ে গেল আমাদের পঁয়ত্রিশ নাম্বার, তাই সরি কত নম্বর, তিরিশ নম্বর হয়ে গেল। আর চলে এসো, তোমাদেরকে শতবার বারণ করেছিলাম যে কারো তোমরা জীবনী মুখস্থ করবে না, কারণ কি কে জীবনী কোনটা দেবে, কেউ বলবে ঋত্বিক ঘটক বলবে, জীবনানন্দ দাশ বলবে, রবীন্দ্রনাথ বলবে, স্বামীজি বলবে, সবাই সব রকমের বলবে। আর এখন যেহেতু আর কি এটা চলে এসেছে, ও এটা তো আমি বলেছিলাম তোরা পড়ে যাসনি কেন, আরে সবাই বলবে ভাই, এই বলবে ওই বলবে, এটা দেখে যাবে ওটা দেখে। আমি স্পষ্ট বলেছিলাম কারো জীবনী মুখস্থ করতে হবে না, চোখ বন্ধ করে রচনা লেখার যে পদ্ধতিটা আছে আমাদের এই রচনা লেখার পদ্ধতিটা সেটা মুখস্থ করে যাও, সেই অনুযায়ী তুমি কিন্তু এই রচনাটা লিখে আসবে। দশের মধ্যে দশ যদি হাতের লেখা ঠিকঠাক থাকে হান্ড্রেড পার্সেন্ট দশের মধ্যে দশ তুমি পাবে, কারণ এই রচনা লেখার পদ্ধতিটাই ফলো করে কিন্তু আমাদের দু হাজার চব্বিশ সালে নদিয়া ডিস্ট্রিক্টের র্যাঙ্ক পর্যন্ত করেছিল, বোর্ড র্যাঙ্ক করেছিল, এই মতো নয়, এটুকু আগে বুঝো। দশের মধ্যে দশ ইতিপূর্বে তোমাদের বুকিং করে দিয়েছিলাম, হাতে ধরিয়ে দিয়েছিলাম, দশের মধ্যে দশ আসতেই হবে, দশের মধ্যে দশ তোমাকে হাতে ধরিয়ে দিয়েছিলাম। কে বলছো কমন পড়েনি, বলো কোন জায়গা থেকে? চল্লিশের মধ্যে চল্লিশ ডাইরেক্ট আমি হুবহু কমন পেয়েছি বাংলা থেকে আর কি। আমি নিজে থেকে বাংলা পড়াই ভাই, নিজের অভিজ্ঞতা, বিশেষ অভিজ্ঞতার মাধ্যমে পরিশ্রম করেছি, এরকমই নয়। আর দুদিন পুরো ছ মাস তোমাদেরকে পড়তে দিয়েছে মানে বোর্ড, তুমি ছ মাসের ছ দিনও কোনো ছ ঘন্টাও কখনো সিলেবাসটা দেখোনি, নোটগুলো কখনো দেখোনি বা কখনো খুলোওনি, তাহলে তুমি কি বলবে? অবভিয়াসলি বলবে হ্যাঁ কমন পড়েনি আর কোনো কিছু। এই তো আগামী যদি কথা বলা যায় আর কি, সম্রাট স্যারেরই কথা বলো না কেন, বিশেষ একটা দক্ষ আমি টিচার অবশ্যই রেসপেক্ট করি, প্রত্যেক টিচারই কথা বলবো আর কি, যিনি দিয়েছেন দেখবে আর কি, বিভিন্ন সহায়িকা বলো, বিভিন্ন চ্যালেঞ্জার বলো বা আর কোনো কিছু, বিভিন্ন রকম ক্যারোলানো থেকে বলো দশটা নোট হতে পারে, পাঁচটা নোট হতে পারে, এইটা নোট কমন পড়ে, ওটা নোট কমন পড়ে। আমি একটাই কথা বলেছিলাম, প্রশ্ন যেরকমই ঘুরিয়ে পেঁচে আসছিল কেন নোট মাত্র একটাই হবে। বলো চল্লিশের মধ্যে চল্লিশ হুবহু তোমাদেরকে ধরে কমন দিয়েছিলাম, আর ইতিপূর্বে শতবার বলেছিলাম চল্লিশের মধ্যে চল্লিশ আসতেই হবে, কমেন্ট আসতেই হবে কিন্তু। আশা করি বোঝাতে পেরেছি। বলো অল the best, তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, সামনে কিন্তু তোমাদের ইংলিশ পরীক্ষা এবং বাকি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে তোমরা কিন্তু ইংলিশের জন্য নোট নিতে চাইলে তোমাদেরকে বলবো একদম ওয়ান শট নোট, কোনো গাদি গাদি নোট নয়, ওয়ান শট নোট তোমাদেরকে বলবো এই নাম্বারে একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা বিরাশি চল্লিশ সরি বিরাশি চল্লিশ পাঁচশো ছিয়ানব্বই হ্যাঁ পাঁচশো সাতানব্বই এই নাম্বারে, ঠিক আছে? বিরাশি চল্লিশ পাঁচশো ছিয়ানব্বই পাঁচশো সাতানব্বই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। জাস্ট বলবে এটা কিন্তু একটা পারিশ্রমিক মূল্য আমাদেরকে পেমেন্ট করতে হবে, এই মতন ফ্রিতে দেবো না। তুমি যে কমেন্ট করছো তোমারই কথা বলছি, যে পড়াশোনা করছো না তোমাকে ফ্রিতে কি হবে? তোমাকে দেওয়া মানে দেওয়া না দেওয়া সমান, তোমাকে দেওয়া না দেওয়া সমান। তোমাকে দিলেও তুমি এই কমেন্টটা করতে, না দিলেও তুমি এই কমেন্টটা করতে, তোমাকে দেওয়া না দেওয়া সমান। তোমাকে দিয়ে কী করবো বলো? যারা সিরিয়াস পড়াশোনা করছে তাকে ফ্রিতে সম্পূর্ণ কিছু আমরা প্রোভাইড করতে রাজি আছি। এমনিতে যদি কেউ নিতে চাও নোট, একশো টাকা পে করতে হবে বর্তমানে পার সাবজেক্ট, ঠিক আছে? আর যদি উচ্চ মাধ্যমিকের সমস্ত subject fourth semester all subject নিতে চাও, মাত্র চারশো পঞ্চাশ টাকা বর্তমানে অল সাবজেক্ট দিয়ে, ঠিক আছে? অল the best, ভালো করে নেক্সট প্রিপারেশন নাও, নেক্সট আর কি পড়াশোনা করো, ঠিক আছে? যদি কারো কোনো অসুবিধা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বলতে পারো, ঠিক আছে? আর গালাবদ্ধ করার আগে কিন্তু নিজেকে একবার চেক করে নেবে যে কার ব্যাপারে কথা বলছো বা কোন স্যারের ব্যাপারে কথা বলছো, ঠিক আছে? All the best, thank you.